টাইম লাগে কেন তোমাদের? আবার রাস্তার উপর দাঁড়িয়েছেন, ভলেন্টিয়ার কোথায় আছেন? আমি পুলিশ প্রশাসনকে বলছি, কাউকে রাস্তার উপর রাখতে দাঁড়াতে দেবেন না। বিশেষভাবে পুলিশ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ার যারা আমাদের সহযোগিতা করছেন এই সভা পরিচালনা করতে, তাদেরকে রাস্তা থেকে নামিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। তা নাহলে বলবেন চলে বাড়ি চলে যেতে। যদি ভিতরে এসে বসতে অসুবিধা হয় তাহলে বাড়ি চলে যান। মেয়েদের জন্য ডান দিকে জায়গা করা আছে, সমস্ত মহিলাদের বলছি আপনারা ডান দিকে আসন গ্রহণ করুন। প্রোগ্রামটিকে ডিসিপ্লিন সহকারে ওখানে রাস্তায় ওইখানে মাঠে যারা দাঁড়িয়ে আছেন তাদের বসতে যদি অসুবিধা হয় যান বাঁদিকটা বসুন, তা নাহলে চেয়ারে বসুন। কাউকে আমি জায়গা পূরণ হয়ে যাবে তারপর আপনারা দাঁড়াবেন। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ, আন্তর্জাতিক শ্রমিক দিবস দিচ্ছে ডাক, পুঁজিবাদ ধ্বংস হোক, আন্তর্জাতিক মে দিবস দিচ্ছে ডাক, পুঁজিবাদ ধ্বংস হোক, আন্তর্জাতিক শ্রমিক দিবস দিচ্ছে ডাক, ফ্যাসিবাদ ধ্বংস হোক, আন্তর্জাতিক শ্রমিক দিবস দিচ্ছে ডাক, ফ্যাসিবাদ ধ্বংস হোক, আন্তর্জাতিক শ্রমিক দিবস দিচ্ছে ডাক, ধর্মীয় মেরুকরণের রাজনীতি বন্ধ করো, আন্তর্জাতিক শ্রমিক দিবস দিচ্ছে ডাক, ধর্মীয় মেরুকরণের রাজনীতি বন্ধ করো, অবিলম্বে শ্রমকোড আইন বাতিল করতে হবে, অবিলম্বে শ্রমকোড আইন বাতিল করতে হবে, অবিলম্বে সংবিধান বিরোধী ওয়াকফ আইন বাতিল করতে হবে, অবিলম্বে সংবিধান বিরোধী ওয়াকফ আইন বাতিল করতে হবে, অবিলম্বে আদিবাসীদের জল জঙ্গলের অধিকার ফিরিয়ে দিতে হবে, জল জঙ্গলের জমির অধিকার থেকে আদিবাসীদের বঞ্চিত করা চলছে না, চলবে না, রাষ্ট্রীয় শিল্পকে কর্পোরেটদের হাতে তুলে দিতে দিচ্ছি না, দেব না, রাষ্ট্রীয় শিল্পকে কর্পোরেটদের হাতে তুলে দিতে দিচ্ছি না, দেব না, রাষ্ট্রীয় শিল্পকে কর্পোরেটদের হাতে তুলে দিতে দিচ্ছি না, দেব না, কেন্দ্রীয় সরকারের সংবিধান বিরোধী কালা কানুন চালিয়ে দাও, পুড়িয়ে দাও, কেন্দ্রীয় সরকারের কালা কানুন চালিয়ে দাও, পুড়িয়ে দাও, কেন্দ্র রাজ্য সরকারের ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ করতে হবে, কেন্দ্র রাজ্য সরকারের ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ করতে হবে, অবিলম্বে যোগ্য প্রার্থীদের চাকরি পুনর্বহাল করতে হবে, অবিলম্বে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরিতে পুনর্বহাল করতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ধ্বংস হোক, ধ্বংস হোক। ধ্বংস হোক, ধ্বংস হোক। ধ্বংস হোক, ধ্বংস হোক। ধ্বংস হোক, ধ্বংস হোক। বন্ধ করো, বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। দিতে হবে, দিতে হবে। চলছে না, চলবে না। দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে
এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে, এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে, এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
ইনকলাব, আইএসএফ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তনু মুন্ডা, তনু মুন্ডা, আপনি যেখানেই থাকুন মঞ্চের ডান দিকে চলে আসবেন। আমরা আজকের সবার কাজ আমরা শুরু করছি। প্রথমেই আমরা সভা শুরুর আগে আপনারা জানেন, সম্প্রতি কাশ্মীরের পাহেলগাঁওতে নৃশংসভাবে জঙ্গিদের দ্বারা আমাদের দেশের সহনাগরিকরা 26 জন খুন হয়েছে। তার সাথে সাথে খুন হয়েছে, হত্যা করা হয়েছে। ধর্মীয় মেরুকরণ, জাতপাতের রাজনীতি করতে গিয়ে আমাদের রাষ্ট্রের দ্বারা খুন হয়েছে বহু নাগরিক। তার সাথে সাথে সারা দেশের, সারা বিদেশের শ্রমিক আন্দোলনের যে সমস্ত নেতৃত্বকে মৃত্যুবরণ করেছেন বিগত বছরে, তাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করবার জন্য সবাইকে উঠে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করবার জন্য অনুরোধ করছি। স্টার্ট। বসুন। বসুন। আমাদের বেড়াবেড়ি পঞ্চায়েতের বিরোধী দলনেতা শাহাবুদ্দিনকে আমি মঞ্চের ডান দিকে আসতে অনুরোধ করছি। বেড়াবেড়ি অঞ্চলের বিরোধী দলনেতা শাহাবুদ্দিনকে মঞ্চের ডান দিকে আসতে বলছি।
আমরা শুরু করতে চলেছি আজকের মূল অনুষ্ঠান। মূল অনুষ্ঠানে সভাপতিত্ব করবার জন্য আমি নাম ঘোষণা করছি তাপস ব্যানার্জি মহাশয়কে। তাপস ব্যানার্জি মহাশয়ের নাম ঘোষণা করা হচ্ছে সভাপতিত্ব করার জন্য।
আমরা এই সভাপতিত্বে সমর্থন করলাম।
তাপস ব্যানার্জি মহাশয়।
আমি সভা শুরুর আগে, যেহেতু ঘটনাচক্রে আমি জেলার সভাপতি এবং এই অঞ্চল বাসিন্দা, এই অঞ্চলের অশোকনগরের বাসিন্দা, আমি এখানকার অবজারভার পার্টির, স্বাভাবিক কারণেই সভাপতিত্বের দায়িত্ব যখন আমাকে দিয়েছে, তাহলে যারা অতিথি এসছেন তাদেরকে আমরা প্রথমে বরণ করে নেব। আমি মন্দিরা সিংকে আমি বলছি যাদের যাদের এই ডান দিকে আসার জন্য, পায়েল মুন্ডা, পাপিয়া মুন্ডা, মন্দিরা সিং, পায়েল মুন্ডা, পাপিয়া মুন্ডা, তাপসী মুন্ডা ও বিশাখা মুন্ডা, আপনারা মঞ্চের ডান দিকে চলে আসুন। মন্দিরার সাথে আপনারা চলে আসুন। বিশাখা মুন্ডা, পাপিয়া মুন্ডা, তাপসী মুন্ডা, পায়েল মুন্ডা, আপনারা মঞ্চের এই ডান দিকে চলে আসুন। আমাদের প্রথমেই পার্টির কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক মহাশয়কে উত্তরীয় পরে বরণ করে নেবেন আমাদের আদিবাসী পাড়ার আমাদের নারী শক্তি, যে শক্তির দৌলতে দীর্ঘ কয়েক বছর ধরে 20 বছর 30 বছরের যে লড়াই, সে লড়াইয়ের যারা উত্তরসূরি তাদেরই মধ্যে একজন পাপিয়া মুন্ডা এখন আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুর আলী মল্লিককে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন এবং পুষ্পস্তবক দিয়ে। সবাই করতালি দিয়ে অভিনন্দিত করুন। এই উত্তরীয়টিও আদিবাসীদের তৈরি করা, এটা বাজার থেকে কেনা নয়, আমাদের আদিবাসী সহযোদ্ধারা তারা নিজেরা বানিয়েছেন। এবার আমাদের রাজ্য সম্পাদক পার্টির বিশ্বজিৎ মাইতিকে বরণ করে নিচ্ছেন পায়েল মুন্ডা।
ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এবার বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর প্রসেনজিৎ বোস এবং এনআরসি বিরোধী আন্দোলনের অন্যতম নেতা আমাদের সহযোদ্ধা, তাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন বিশাখা মুন্ডা। ঠিক আছে।
এবার আপনারা জানেন এই এলাকার প্রাণপুরুষ, আদিবাসী আন্দোলনের অন্যতম নেতা, আমাদের জেলার পার্টির সভাপতি এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সহসভাপতি তাপস দাকে বরণ করে নেবে আমাদের যারা আদিবাসী আমাদের বোনেরা আছে তারা বরণ করে নেবে উত্তরীয় এবং ফুল দিয়ে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সভাপতি তাপস ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ।
আমরা সবার কাজ শুরু করছি। এইটা বক্তব্য কোনটা রাখা হবে? আজান কটায় মাহবুল? আজান কটায়? আজকের এই সভা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট উত্তর 24 পরগনা জেলা কমিটির অধীন অশোকনগর বিধানসভা কমিটির ডাকে এই সভা অনুষ্ঠিত হচ্ছে। এটা ঘটনা যে আজ এমন একটা সময়ে মে দিবস উদযাপিত হচ্ছে, মানুষের অজ্ঞতা, মানুষের ধর্মান্ধ মানুষকে এমন জায়গায় গ্রাস করেছে, ঐতিহাসিক মে দিবসের তাৎপর্যতাই হারিয়ে ফেলেছে। মানুষ বুঝতে চায় না। অনেকে ঐতিহাসিক মে দিবস কি তার ইতিহাস, আমি ইতিহাসের পুনরাবৃত্তি করব না। শুধু কালকে যখন বৃষ্টি হলো, তখন আমার বহু কর্মী সাথীরা বিভিন্ন অঞ্চল থেকে ফোন করছিলেন আজকের প্রোগ্রাম হবে কি হবে না। আমি অদ্ভুতভাবে দেখলাম যারা 8 ঘন্টা কাজ করে এসে এই মাঠটাকে তৈরি করলো, রেডি করলো, সকাল থেকে দেখলাম মাঠে জল জমে আছে, সেই জলগুলোকে পরিষ্কার করে যে কর্মীরা কাজ করে আজকের এই সভা করার ব্যবস্থা করে দিল, প্রথমেই তাদেরকে আমি পার্টির পক্ষ থেকে, চেয়ারম্যানের পক্ষ থেকে, রাজ্য কমিটির পক্ষ থেকে তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই। তার সাথে সাথে একটা কথা বলতে চাই যে অনেকের মধ্যে একটা বদ্ধ ধারণা জন্মে যায়, জানে না, এটা অজ্ঞতা থেকে। লাল পতাকা দেখলেই অনেকের গায়ে জ্বর এসে যায়। কেউ ভাবেন যে লাল পতাকা, লাল রং, এটা কি আবার হলো? আসলে ইতিহাসটা একটুখানি আমাদের প্রত্যেকটা কর্মী যারা এই বাইকে শুনছেন তাদের সবাইকে বলি যে একটা সময় ব্যবস্থা ছিল আদিম সাম্যবাদী সমাজ ব্যবস্থা, তারপরে দাস ব্যবস্থা, তারপরে সামন্ততান্ত্রিক ব্যবস্থা, তারপর পুঁজিবাদী ব্যবস্থা কায়েম হলো। পুঁজিবাদী ব্যবস্থার, সামন্ততন্ত্রের ব্যবস্থার মধ্যে দিয়ে পুঁজিবাদী ব্যবস্থা যখন কায়েম হলো, তখন রাষ্ট্রের জন্মগ্রহণ হলো। আর এই রাষ্ট্র নামক বস্তুটা তখনও, আপনার ক্যাসেটটা শুনছিলেন আপনারা, নাম তার ছিল জন হেনরি, আপনারা শুনছিলেন যে তখনও কিন্তু কায়িক শ্রমের দ্বারা মানুষ কাজ করতো, তার 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, 20 ঘন্টা, 30 ঘন্টা এই কাজ করার অধিকার তাদের ছিল না। বলতে পারতো না কথা যে আমরা কাজ করব না, চাবুকের পর চাবুক মেরে তাদেরকে অত্যাচার করা হতো। 1886 সাল, আজ থেকে 200 বছর আগের কথা প্রায়। চিকাগো শহর, আমেরিকার চিকাগো শহরে হে মার্কেটে সুতা কলের শ্রমিকরা ধর্মঘট করলেন। কি করলেন? 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম, 8 ঘন্টা আনন্দ, 24 ঘন্টাকে এইভাবে ভাগ করতে হবে। সেইখানে সরকার গুলি চালিয়ে শ্রমিকদের নিধন করলো। তখন শ্রমিকদের কোনো সংগঠন ছিল না, পতাকা ছিল না। তখন ওই শ্রমিকদের যখন গুলি করলো, তার কাপড় জামায় রক্তাক্ত অবস্থায় সেই জামাটাকে তুলে তারা ঝান্ডার রূপ দিল। সেই দিন থেকে জন্মগ্রহণ করলো লাল ঝান্ডার। শ্রমিকের রক্তে ভেজা লাল ঝান্ডাটা হচ্ছে আন্তর্জাতিকভাবে শ্রমিক শ্রেণীর পতাকা হিসাবে স্বীকৃত নেওয়া হলো। এবার এই লাল পতাকা যত শ্রমিক, আপনি যদি শ্রমিকের পক্ষে থাকেন, আপনি যদি 8 ঘন্টা কাজ করার পক্ষে থাকেন, তাহলে আপনাকে শ্রমিক শ্রেণীর পতাকার কথা বলতে হবে। সে দিনটা হচ্ছে আজকে 1 মে। আপনি জানেন না, না জানার ফলে আপনারা মানে অনেক সময় আমার বই কি ভয় কি লাল রঙে, আমাদের প্রিয় রং লাল।
সূর্যের প্রথম ক্রান্তি উজ্জ্বল রক্ত রঙিন, অর্থাৎ সূর্যের প্রথম ক্রান্তিটাও দেখবেন লাল, মায়ের সিঁদুরের রং লাল, রক্তের রং লাল। আসলে লাল মানে কে অপকর্ম করে গেছে লাল রং নিয়ে, পতাকা নিয়ে, তার দায় তো সবাই নেবে না। শ্রমিক শ্রেণী তো তার অধিকার, তার পতাকা নিয়ে, তার ঝান্ডা নিয়ে লড়াই করবে। আইএসএফ কি তার বাইরে নাকি? আইএসএফ তো শ্রমিকের কথা বলে, কৃষকের কথা বলে। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে যারা ধর্মের ভিত্তিতে আজকে ভাগ করে মন্দির মসজিদে খেলায় নেমেছে, তাদেরকে আইএসএফ রোখার জন্য লড়াইতে রাস্তায় নেমেছে। তাই আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মে দিবস পালন করছে। দায়িত্বহীনতায় বসি 1 মে লাল পতাকা কারো বাপের জমিদারিতে নয়। তুমি লাল পতাকাকে নিয়ে ধুলায় লুণ্ঠিত করবে, সবার অধিকার সেটা নেই। প্রকৃত শ্রমিক শ্রেণী তার পতাকা তার হাতে নিয়েই সে লড়াই করবে। আইএসএফ এর মধ্যে শ্রমিক শ্রেণীর বাস বেশি। আজকে এখানে যারা সভা করছি আমরা, কালকে আমাদের পার্টির চেয়ারম্যান পরিযায়ী শ্রমিকদের জন্য বিভিন্ন দপ্তরে গেছিলেন, আপনারা জানেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন। এই পাড়ায় এই মুহূর্তে 100টা ছেলে পরিযায়ী শ্রমিক হিসাবে নেপাল, কর্ণাটক, গুজরাট, হায়দ্রাবাদে কাজ করছে। এই যে বসে আছে মায়েদের বোনদের দেখছেন, সব পরিবারের বেটা ছেলে নেই কেন? সব তো পরিযায়ী শ্রমিক, সব পরিযায়ী শ্রমিক বাইরে। আমাকে ফোন করছে গুজরাট থেকে, কর্ণাটক থেকে, দাদা আমরা কি করে দেখবো, লাইভ হচ্ছে তো? আমি বললাম যে ইউটিউবাররা হয়তো লাইভ করছে, তোরা দেখতে পাবি। আরে আমরা থাকতে পারলাম না, মানে আফসোস তাতে। আজকে এই পাড়ার 100 জন প্রায় ছেলে, বেটা ছেলে, তারা সব পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে কাজ করছে। পাড়ার না মহিলারা এই ধান রুইছিল, আপনারা দেখেছিলেন ধান রুচ্ছে। তাহলে কেন আজকে আমার রাজ্যে পরিযায়ী শ্রমিক চলে যেতে হচ্ছে অন্য রাজ্যে, ভিন রাজ্যে কাজের জন্য? এ দায়িত্ব কার? শুধুমাত্র জগন্নাথ মন্দির উদ্বোধন করলে হবে? জগন্নাথ মন্দির উদ্বোধন করলে কি পেটে ভাত হবে? আর রাম মন্দির উদ্বোধন করলে কি পেটে ভাত হবে? আজকে যে 26,000 যোগ্য চাকরি প্রার্থী চাকরিহারা হয়ে গেল, তার দায় কে নেবে? কি কারণে তাদের চাকরি চলে গেল? একমাত্র দুর্নীতি। আজকে দুর্নীতি ঢাকার জন্য তোমরা জগন্নাথ মন্দির, রাম মন্দির, হিন্দু আর মুসলমান আর নিচু জাত উঁচু জাত রাজনীতি করে চলেছ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই রাজনীতি করে না, এতে বিশ্বাস করে না। তাই আইএসএফ আজকে এখানে দাঁড়িয়ে 1 মের দিকে দাঁড়িয়ে যে আওয়াজ তুলতে চাইছে সেটা একটাই কথা, যে আমাদের রক্ত শরীরে যে ঘাম, যে ঘাম জড়িয়ে যে ফসল ফলাচ্ছি আমরা, তার ন্যায্য মূল্য কিন্তু কৃষকরা পাচ্ছে না, একটা ফোড়েরা নিয়ে চলে যাচ্ছে। আর অপরদিকে বিস্তারিত আমি বলতে পারবো না, কারণ আর কিছুক্ষণ পরেই আবার বক্তৃতা বন্ধ করতে হবে। একটা জিনিস আগে বুঝবেন, শ্রমিক কখন তৈরি হয়?
হঠাৎ কি শ্রমিক হয়ে গেল? হঠাৎ কি মালিক তৈরি হয়ে গেল? যদি রাজনীতিটা না বোঝেন তাহলে আপনি ফ্যাসিবাদী বিজেপিকে আর স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাজিত করতে পারবেন না, রাজনৈতিকভাবে পরাজিত করতে পারবেন না, মোকাবিলা করতে পারবেন না। কাজে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজকের এই মে দিবসে যারা এসছেন, যাদের আগ্রহ আছে তারা এসছেন, যাদের আগ্রহ নেই তারা আসেননি। যে মে দিবসের তাৎপর্যতা জানার দরকার, বোঝার দরকার, তারা শুনতে এসছেন, আবেগ দিয়ে এসছেন, হয়তো আইএসএফকে ভালোবাসেন, যারা ভালোবাসেন অথচ আসেননি, গুরুত্ব বোঝেননি এই প্রোগ্রামের, আমি তাদের কথা বলছি না। যারা এসছেন তারা যদি সুশিক্ষিত না হতে পারেন, আগামী দিনে আপনি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা এত চারটেখানি কথা নয়। যদি শ্রমজীবী মানুষের চেতনায় আপনি উদ্বুদ্ধ না হন, তাহলে বিজেপি নামক ওই একটা বস্তু, একই ফুল দুটো ফুল, একই মাথার দুটো ফুল, একই গাছের দুটো ফুল, আরএসএস এর দুটো ফুল, একটা পদ্ম ফুল আর জোড়া ফুল, এটা বুঝতে কিন্তু আপনাকে সময় লাগবে। আর আপনি শ্রমিককে যদি বুঝতে না পারেন, তাহলে ওরা বেশি বেশি করে শ্রমিক শ্রেণীর মধ্যে হিন্দু মুসলমান তৈরি করে দেবে, কৃষকের মধ্যে হিন্দু মুসলমান তৈরি করে দিচ্ছে। আপনার অজ্ঞতার জন্য আপনি প্রশ্ন করতে জানেন না, আপনি প্রশ্ন করেন না, জিজ্ঞাসা করেন না, তার জন্য আপনাকে তো জ্ঞান অর্জন করতে হবে, আপনাকে তো জানতে হবে কি করা প্রয়োজন আমাদের, কখন কোনটা কাজ আমাদের, এটা জানতে হবে। অর্থাৎ এই যে ছেলেটি, এই যে আমাদের ধান রয়েছে দেখুন, এই আদিবাসীরা এখানে সব ধান রুয়ে মেলে রেখে দিয়েছিল। আমি ছোট্ট একটা উদাহরণ দিই যে কিভাবে একটা শ্রমিক তৈরি হয় আর শ্রমিকের অধিকারটা কোথায়। যদি এই ফসলটাই মাঠে যতগুলো ফসল ফলছে, এই ফসলটা যদি সে লিজে নিয়ে থাকে, তাহলে তার বিষয়, তার পাটলো একটা ভাগ একটা দিচ্ছে। আর এইখানে যখন মারাই করতে যাচ্ছে কারখানায়, কারখানায় গিয়ে সেই কারখানায় দাঁড়িয়ে চাল তৈরি হচ্ছে, শ্রমিক কাজ করছে, চাল তৈরি করে সে মুনাফা করছে, তাকে মজুরি দেওয়া হচ্ছে 300 টাকা, আর সে লাভ করছে 600 টাকা। শুধুমাত্র কি পুঁজিটা খাটিয়ে। ওই 600 টাকার মধ্যে 300 টাকা কিন্তু ওই শ্রমিকটার পাওনা। রাতারাতি ধীরুভাই আম্বানি হয় নাকি? রাতারাতি আদানি হয় নাকি? অর্থাৎ শ্রমের উৎপাদনের উপকরণের মালিক হতে হবে শ্রমিক শ্রেণীকে। যতক্ষণ পর্যন্ত শ্রমের উৎপাদনের উপকরণের মালিক শ্রমিকরা না হতে পারছে, ততক্ষণ শ্রমিকদের দুঃখ দুর্দশা যাবে না। এটা বুঝতে হবে, লড়াইটা খুব কঠিন। আর আপনাকে এই শ্রমিকদের মধ্যে একতাবদ্ধ করতে গেলে বাধা করে দেওয়া হচ্ছে, হিন্দু মুসলমান ভাগ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। অর্থাৎ ওই শ্রমিক মালিক শ্রেণী আপনাকে দুপুটা ছিঁড়ে ছিঁড়ে দেবে, আপনি তিন টুকরো রুটি চাবেন, এক টুকরো ছিটে দেবে, আর আপনি সেই এক টুকরো রুটি নিয়ে ধেই ধেই করে নাচতে থাকবেন। অথচ দু টুকরো রুটি যে আপনাকেই ফাঁকি দিয়ে সে বড়লোক হয়ে যাচ্ছে, এটা কিন্তু বোঝার চেষ্টা করছেন না আপনারা। এইভাবে পুঁজির জন্ম হয়। আমি উদাহরণ দিই অনেক সময়, ধরুন আমি ব্যাংকে চাকরি করতাম, আমি যদি প্রত্যেক মাসে 10,000 টাকা করে ব্যাংকে রাখতাম, তাহলে আজকে 30 বছরে ধরুন 1 কোটি বা 1.5 কোটি জমলো, কি করবো টাকাটা? তাহলে টাকাটা আমি খাটাতে যাব। যেই খাটাতে যাব, কাকে খাটাবো? নয় কোনো জমি কিনে রেখে দেবো, নয় একটা কারখানা করব। তাহলে সেই কারখানায় গিয়ে যে উৎপাদন করব, আমি শ্রমিককে কিন্তু উৎপাদনের ন্যায্য মূল্য দিচ্ছি না। অর্থাৎ একটা সাবান তৈরি হচ্ছে, সাবানের শ্রমিক আপনি, আপনি সাবানটার দাম বাজারে বিক্রি হলো ধরুন 21 টাকা, সাবানটা প্রোডাকশানে খরচা পড়লো 10 টাকা, তাহলে মালিক 11 টাকা লাভ করছে। এই 11 টাকা লাভেরও ভাগ কিন্তু আপনার, আপনি শ্রম দিচ্ছেন আর ও শুধু পুঁজিটা খাটাচ্ছে। তার মানে কি পুঁজির জন্ম হচ্ছে এইভাবে। অর্থাৎ 11 টাকা যে লাভ করলো, সেই 11 টাকা লাভের অধিকারের মধ্যে আরো 5 টাকা পাওনার অধিকার কিন্তু আপনার শ্রমিকের আছে। এইভাবে কিন্তু বড় লোক আরো বড় লোক হচ্ছে, আর তাদেরকে পাহারা দিচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র মানে এই আজকে সরকার তাদেরকে পাহারা দিচ্ছে, আপনাকে আমাকে পাহারা দিচ্ছে না। পুঁজির পাহারার জন্য কিন্তু তারা বসে আছে। কাজে আপনাকে যদি লড়াই করতে হয় তাহলে পুঁজিবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আজকে পয়লা মের আওয়াজ হবে পুঁজিবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। আজকে এই শুধু যুদ্ধ যুদ্ধ খেলা, আমরা কোন দেশের বৃহত্তর মানুষের, গরিব মানুষের যুদ্ধে গরিব মানুষ মারা যায়, সেই যুদ্ধে গরিব মানুষ মারা যাক এটা আমরা চাই না। আমরা এই যুদ্ধ চাই না। উগ্র জাতীয়তাবাদ, ধর্মান্ধতা তৈরি করে সাম্রাজ্যবাদীরা তাদের পুঁজিকে টিকিয়ে রাখার স্বার্থে, সেই স্বার্থে তারা আজকে কাশ্মীরে পায়েল গায়ে পাকিস্তানকে মদত দেয়, কখনো লাদেনকে মদত দিয়েছে। কিন্তু ভারতবর্ষের মাটিতে শুধু তুমি যে খেলাটা খেলছো ধরা পড়ে গেছে। আসলে তুমি যাদেরকে পাহারা দেওয়ার জন্য ক্ষমতায় টিকে থাকতে চাচ্ছ, তার জন্য হিন্দু মুসলিম ভাগাভাগি করবার একটা প্রচেষ্টা তুমি কন্টিনিউ করছো। যে কারণে ইন্ডিয়ান সেকুলার মনে পড়ে ভারতবর্ষের শ্রমজীবী মানুষের, গরিব খেটে খাওয়া মানুষ, কৃষকের প্রধান শত্রু হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আর পশ্চিমবঙ্গের রাজ্যে যে সরকারটা প্রতিষ্ঠিত হয়ে আছে, তারা ভারতীয় জনতা পার্টির একটি ডান হাত আরেকটা ঠ্যাং। সুতরাং তারা চুরি দুর্নীতিগ্রস্ত। কোনোদিন কোনো দুর্নীতিগ্রস্ত কোনো দল কখনো ফ্যাসিবাদকে ঠেকাতে পারে না। ফ্যাসিবাদকে ঠেকাতে গেলে শ্রমজীবী চেতনায়, শ্রমিক কৃষক মেহনতি মানুষের চেতনায় উদ্বুদ্ধ জনতাই পারে একমাত্র ওই ফ্যাসিবাদকে ঠেকাতে। তাই সামনের দিনটা খুব কঠিন লড়াই। সেই লড়াইতে যদি আমাদের ঐক্যবদ্ধ হতে হয়, আজকে এই মে দিবস থেকে আজকে আমি সমস্ত কর্মী বা যারা শুনছেন তাদেরকে এই বার্তা দিতে চাই যে আন্তর্জাতিক ক্ষেত্রে যেভাবে ফ্যাসিবাদকে মদত দেওয়ার জন্য সাম্রাজ্যবাদীরা তার পুঁজি বিনিয়োগের স্বার্থে আজকে দেশের সরকারকে নিয়ন্ত্রণ করছে, সেটা যেমন আমার দেশের শ্রমজীবী মানুষের পক্ষে ক্ষতিকারক, ঠিক একইভাবে আজকে রাজ্যের যে সরকার একটা দুর্নীতিগ্রস্ত সরকার, সে দুর্নীতিগ্রস্ত সরকারের দ্বারা সমস্ত স্বৈরাচারী শাসক হিসাবে রূপান্তরিত হচ্ছেন মমতা ব্যানার্জির সরকার। স্বাভাবিক কারণেই আমাদের সংকল্প করতে হবে, আমাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, সেইভাবে সংগঠন গড়ে তুলতে হবে। শ্রমজীবী মানুষের ঐক্যবদ্ধ সংগ্রামী পারে ফ্যাসিবাদ এবং স্বৈরতন্ত্রকে নিকস্ত করতে। এই আহ্বান রেখে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
বন্ধ রাখুন।